আপনি নিশ্চয়ই ব্ল্যাক হোলের কথা শুনেছেন, একটি রহস্যময় জায়গা যা আলোক কণাকেও গিলে ফেলে। কিন্তু বিজ্ঞানীরা কল্পনা করেন এর সম্পূর্ণ বিপরীত জিনিসের, যার নাম White Hole. White Hole এমন একটি বস্তু যেখানে কিছুই ঢুকতে পারে না, বরং সবকিছু শুধু বাইরে নির্গত হয়। এটি এমন এক এলাকা যা সময় এবং স্থানকে বিপরীত দিকে ঠেলে দেয়, যেখানে ব্ল্যাক হোল সবকিছুকে নিজের মধ্যে টেনে নেয়। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হল, আজ পর্যন্ত বাস্তবে কোনো White Hole দেখা যায়নি। তাহলে বিজ্ঞানীরা এর কথা বলছেন কেন? কারণ আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব এবং কোয়ান্টাম পদার্থবিদ্যার কিছু সমীকরণ এমন এক কাঠামো নির্দেশ করে, যার মাধ্যমে হোয়াইট হোলের অস্তিত্ব সম্ভাব্য বলে মনে করা হয়। অনেক বিজ্ঞানী মনে করেন, একটি ব্ল্যাক হোলের মাধ্যমে যেসব বস্তু হারিয়ে যায় সেগুলো হয়তো অন্য কোথাও একটি White Hole এর মাধ্যমে বেরিয়ে আসে। এই ধারণা থেকেই তৈরি হয়েছে ওয়ার্মহোল বা মহাবিশ্বের শর্টকাট পথের তত্ত্ব।